হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। হয়তো আপনারা দেখেছেন অনেক চ্যানেলে আমাকে, আর এইটা একটি নতুন চ্যানেল করেছি আপনাদের জন্য। কেন আপনারা রিকোয়েস্ট করছিলেন যে ভাই আপনি যে ভিডিওগুলো করছেন একটু কোয়ালিটি হলে খুব ভালো হয়। তা আমি এই রিসেন্ট একটি ফোন কিনেছি আর রিসেন্ট একদম নতুন চ্যানেল খুলেছি আপনাদের জন্য। যারা যারা চেনেন আমাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলের সাথে আপনারা জুড়ে থাকবেন, কেন আপনারা আয়ুর্বেদিকের হেলথ টিপসের ওপরে সমস্ত রোগের ওপরে আপনারা জানতে পারবেন। আর আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারের জন্য ভিডিওর এখানে দেখবেন আমার নাম্বারটা দেওয়া আছে, সেখান থেকে নাম্বারটা নিয়ে নেবেন আপনারা। চলুন মূল কথায় আমরা ফিরে আসি। তা এই যে নতুন চ্যানেলটা করেছি, আর এবার দিয়ে যে কটা আমি ভিডিও করব সব ব্যাকগ্রাউন্ডের ওপরেই হবে ভিডিওগুলো। তা আপনারা এক এক সময় এক এক কমেন্ট করবেন না, কেউ ভালো কমেন্ট, ভালো ভিডিও দেখবেন, ভালো কমেন্টে রাখবেন। কেন বাজে যদি ভিডিও করি বাজে লোকে কমেন্ট করতে থাকবে। আমি আপনাদের জন্য কোনো বাজে ভিডিও আপলোড করব না, আর ভালো ছাড়া আমি খারাপ কাউকে বলবো না। তা দেখুন ফ্রেন্ডস, এই চ্যানেলের মধ্যে নিত্য নতুন নিত্য নতুনভাবে আপনাদেরকে health tips, medicine tips, যে কোনো বিষয়ে আপনারা জানতে পারবেন। তা এই ছিল এই ভিডিওটা এই পর্যন্ত। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলটা সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমি যখন একটি ভিডিও আপলোড দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তা চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে।